সবগুলো ছেড়ে দিব। কে কোথায় থেকে আছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। এই দুইটা ড্রেস তো আমি একদম ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। আর এই ড্রেসটা অল্প কয়েকটা আছে, এটা আমি ওই দিন লাইভে দেখানোর পরে এটা অলমোস্ট আমাদের শেষ। আর এটাও অল্প কয়েকটা আছে। এই ড্রেসটাও আপনার আমাদের সুপার হিট একটা ড্রেস, এত কম প্রাইসে দিছে। এটা জামদানি প্যাটার্ন এমব্রয়ডারি করা। আর এই দুইটা কালার হচ্ছে আপনার রিস্টক হয়ে গেছে। যারা যারা এটাকে মিস করে গেছেন অর্ডার করে দিবেন। এটা কিন্তু একদম পানির দামে, আর এটা মেলা Offer প্রাইসে। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড হোপফুলি লাইভটা একদম ঠিকঠাক আছে, ক্রিস্টাল ক্লিয়ার আছে। অ্যান্ড সব কয়টা ড্রেস নেবেন পানির দামে। আর আমার পরাটা দেখেন, রেডি কামিজ রেডি প্যান্ট, এটা
পাঁচশো নব্বই, পাঁচশো
সাতশো নব্বই দামি
ওড়নাটা করে রাখলাম, রেডি
না রাখো রাখো
দামি
কামিজ রেডি সালোয়ার।
সাতশো নব্বই।
সাতশো আশি
ও আচ্ছা পাইছি। রেডি কামিজ রেডি সালোয়ার রেডি দোপাট্টা নিবেন আর পরে ফেলবেন।
নব্বই।
আমার পরা ড্রেসটাও ভীষণ সুন্দর, এই যে দেখেন এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা আছে। রেডি কামিজ রেডি দোপাট্টা রেডি সালোয়ার, একদম সব কয়টা সুন্দর। আর প্রাইসটাও এত রিজনেবল, একদম রেডি ড্রেস এটা আপনার নিবেন আর পরে ফেলবেন। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওই রিস্টক ড্রেসটা আগে দাও। সো এই এইটা কার কার ভাল লাগতেছে বলেন? একদমই স্টুডেন্ট বাজেট প্রাইস থেকে কম প্রাইসে পাবেন, ফ্যাক্টরি প্রাইসে। সো এই সুন্দর ড্রেসটা যেটা আমি পরে আছি, এটা কে কে দেখতে চান বলেন? ড্রেসটা কিন্তু পরার পরে বেশি সুন্দর লাগতেছে, তাই না? ড্রেসটা আপনার পরার পরে বেশি সুন্দর লাগতেছে। সো এই সুন্দর ড্রেসটা যার যা লাগবে এখন ইনবক্স করে ফেলবেন। আমি এটা নিতে চাই, সাব্বির আহমেদ নিয়ে নিয়েন। Thank you so much ভাইয়া। একদম রেড পরি লাগছে আপু। Mafroza Munni, thank you so much. Angel Ruhi, hi আপু, হ্যালো আপু। ফারিয়া আপু লিখেছেন অনেক সুন্দর, thank you so much. এটার ফ্যাব্রিক হচ্ছে ক্যারান্ডি সিল্কের উপরে এইরকম জোস করে স্কিন প্রিন্ট করা ক্যারান্ডি সিল্কের একটা খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার কামিজের ব্যাক পার্ট, একদম পিওর অরিজিনাল ক্যারান্ডি সিল্ক। যারা এইরকম ক্যারান্ডি সিল্ক পছন্দ করেন you should go for this one. এইটা খুবই সুন্দর। এইরকম একটা সুন্দর ক্যারান্ডি সিল্কের ড্রেস নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এখানে হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, এখানে হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, আর এখানে সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। খুবই সুন্দর একটা ক্যারান্ডি সিল্ক ফ্যাব্রিকের একটা ড্রেস। এখানে দেখেন সালোয়ারের কাপড়টা, মানে এইটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস। এইটার মধ্যে যেটা কটনের উপর এটা করা হয় সেটার প্রাইস অনেক কম হয়। আর এটা হচ্ছে পিওর ক্যারান্ডি সিল্কেরটা। সো এটার ভিডিও আছে আমাদের পেজে, আপনারা একটু দেখে নিন। এই সুন্দর ড্রেসটার কিন্তু ভিডিও আছে আমাদের পেজে। হ্যাঁ, এটা আমি পরেছি, আমাদের পেজে এটার ভিডিও আছে। এটার দোপাট্টা দেখেন তো কত বড়, কত বড় দোপাট্টা দেখেন। যারা এইরকম ক্যারান্ডি সিল্ক পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু রিস্টক হয়ে গেছে। তবে এটা আপনার আপনাদেরকে আমি যে প্রাইসে দিব ওই প্রাইসে কেউ দিতে পারবে না। সবচাইতে কম প্রাইসে এই ক্যারান্ডি সিল্কের ড্রেসটা আমরা আপনাদেরকে দিব।
আপু ক্যারান্ডি সিল্কেরটা তো এটা তো আনস্টিচ, আপনাকে স্টিচ করে নিতে হবে। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ইয়েস আপু, মেলার প্রোডাক্ট শোরুমে এখনো অ্যাভেলেবেল আছে, আপনারা শোরুমে গেলে এখনো মেলার প্রোডাক্ট পাবেন। ওকে, আগামীকালকেও পাবেন। ওয়াও, খুব সুন্দর এই কালারটা দেখেন, দেখছেন এই কালারটা কি সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ওয়াও, লাভলি একটা কালেকশন, যেমন সুন্দর কামিজ, কামিজটা দেখেন একদম এক দেখায় আপু পছন্দ হয়ে যাবে, খুব সুন্দর একটা কামিজ। আর এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও খুবই সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, ওয়াও খুব সুন্দর এই কালারটা দেখছেন কি সুন্দর, ক্যারান্ডি সিল্কের অরিজিনাল, একদম পিওর ক্যারান্ডি সিল্ক। এটার মধ্যে যে মানে কটন গুলা, কটন গুলো আপনার ছয়শো সাতশো করে বিক্রি হয়, আর ওগুলো হচ্ছে টু পিস, বাট এইটা হচ্ছে পিওর ক্যারান্ডি সিল্ক। যারা অরিজিনাল ক্যারান্ডি সিল্কটা পরেন তারা এটা নিয়ে নেবেন। আর এটাকে আমরা প্রোডাকশন কস্টে দিচ্ছি আপু, আপনি মার্কেট যাচাই করে দেখেন এটা ষোলোশো সতেরোশো করে সেল হয়। ক্যারান্ডি সিল্কটা আমরা আপনাদেরকে বরাবরের মতো সবচাইতে কম প্রাইসে কত করে দিছি?
এগারোশো আশি।
এগারোশো আশি টাকা শুধুমাত্র, এগারোশো আশি টাকা শুধুমাত্র। এর মধ্যে তিনটা ড্রেস নিলে যে কোনো তিনটা প্রোডাক্ট আপনি আমাদের পেজ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন। ওয়াও, ড্রেসটা কিন্তু ভীষণ রকমের সুন্দর, আমার পরাটা অনেক সুন্দর। এমডি কায়ুম লিখছে ঘুম না আসে রাতে তোমার কল্পনাতে। ও বাবা, আমার বিয়ে আপু, তোমার বিয়ের পর তোমার স্বাস্থ্য অনেক ভালো হয়েছে আর সুন্দর লাগছে তোমাকে, বিথি চৌধুরী। তাই আমার তো মনে হইতেছে, আমার জানি না, আমার একটু শরীর খারাপ, জ্বর। ফাতেমা জান্নাত আপু লিখেছেন লাল পরি লাগতেছে তোমাকে। আচ্ছা, thank you so much, nice collection, thank you Fatema আপু। ওয়াও, এটা হচ্ছে দেখেন ইয়া গঙ্গা, আমাদের নিজস্ব প্রোডাকশন করা গঙ্গা। আর এটা হচ্ছে মেলা অফার প্রাইসে। গঙ্গার বাকি কালার গুলা শেষ, বাকি কালার গুলা শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। কার কার গঙ্গাটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিয়ে, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আর এইটা হচ্ছে দেখেন আপনার দামানটা, দামানটা ভীষণ সুন্দর এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্ক করা, খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। সো এই গঙ্গাটা কার কার লাগবে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, খুব সুন্দর একটা কামিজ, খুব সুন্দর একটা দোপাট্টা। আর এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, অনেক জোস একটা কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, ভীষণ সুন্দর একটা গঙ্গা। আর এই গঙ্গাটা যার লাগবে সে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। এই গঙ্গাটার প্রাইস পড়বে শুধুমাত্র আটশো আশি টাকা, অনলি আটশো আশি টাকায় নিবেন এই সুন্দর গঙ্গাটা। যার এটা লাগে সেটা নিয়ে নিবেন। আগের লাইভ থেকে ড্রেস নিলে কি ডেলিভারি ফ্রি? হ্যাঁ, যে কোনো তিনটা আপনি আমাদের পেজ থেকে, এখনের লাইভ হোক, আগের লাইভ হোক, পরের লাইভ হোক, যখনই নিবেন, হ্যাঁ আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আর এইবার দেখেন আমার হাতের এই বুটিক্সের কালেকশনটা, এটা তো আমাদের অনেক পপুলার একটা ড্রেস এই মুহূর্তে, হ্যাঁ মোস্ট পপুলার একটা ড্রেস। কারো যদি এটা লাগে, এটা কি আমার ফোন আসছে? হ্যালো, পাইছো? হ্যাঁ, তুমি কি গাড়ি পাইছো? ওরা কি অফ করে চলে গেছে তাহলে? ও ওকে ওকে, গ্যারেজ বন্ধ করে চলে গেছে। আচ্ছা, আমি একটু লাইভটাকে শেয়ার করে দেই, আপনারাও প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা দেখতে পাচ্ছেন। আর এই ড্রেসটা, আমার হাতের ড্রেসটা, এইটার প্রাইস এত কম কেন বলেন? এটাকে আমি একদম প্রোডাকশন কস্টে দিচ্ছি আপু, ভিতরে ইনারের কাপড় সহ এটা বানানো, ফোর পিস। এটার ইয়ে কত?
চোদ্দোশো আশি।
চোদ্দশো আশি টাকা।
বডি ফিফটি, লম্বা ফর্টি সিক্স,
এটার বডি হচ্ছে
ফিফটি আছে,
বডি হচ্ছে ফিফটি আছে, লম্বা হচ্ছে বডি ফিফটি, লম্বা হচ্ছে ফর্টি সিক্স আছে।
ফর্টি সিক্স।
হ্যাঁ, বডি ফিফটি আছে, লম্বা হচ্ছে ফর্টি সিক্স আছে, বডি ফিফটি, লম্বা ফর্টি সিক্স আছে। ওয়াও, খুব সুন্দর কামিজ। এইটা হচ্ছে দেখেন আপনার বডি ফিফটি, লম্বা ফর্টি সিক্স আছে, এত সুন্দর একটা kameez. And this is your beautiful and lovely dupatta. Wow, মাশাআল্লাহ, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। আর এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার পাল্লোটা দেখেন কি সুন্দর, ওয়াও, দোপাট্টার পাল্লোটা দেখেন কি সুন্দর, এইরকম জোস করে এমব্রয়ডারি করা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ইনার সহ এটা বানানো। এটার যে গলার ডিজাইনটা দেখেন, এরকম সুন্দর করে গলার ডিজাইনটা করাই আছে। আর এই ড্রেসটা আপু বডি হচ্ছে পঞ্চাশ ফ্রি সাইজ, সালোয়ারের কাপড়টা আনস্টিচ। এই হচ্ছে দেখেন kameez and this is your beautiful dupatta. আর এই ড্রেসটা আমরা কত করে দিছি বলো?
চোদ্দোশো আশি।
অনলি চোদ্দশো আশি টাকা করে। ক্রেজি সেল। এটা আমি ওই দিন প্রাইস গেস করতে দিছিলাম, কেউ দুই হাজারের নিচে প্রাইস গেসই করে নাই। আর এই ড্রেসটাকে আমি আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে দিছি, এইরকম একটা বুটিক্সের কালেকশন চোদ্দশো আশি টাকায়। এইটার দোপাট্টাটা মানুষজন সবচেয়ে বেশি পছন্দ করে। দেখেন এটা ড্রেসটা যেমন সুন্দর, ফ্রি সাইজ, বডি পঞ্চাশ আছে, ড্রেসটা তো অনেক সুন্দর, দেখছেন, দেখতেই পাচ্ছেন আমার আমার হাতে আছে ড্রেসটা। এটার দোপাট্টাটা আরো বেশি সুন্দর, দেখেন ভীষণ সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে সন্ধ্যার সময় উনি ইয়া হয়েছিল, ওই যে লাইভের উইনার হয়েছিল, ওই যে একশো নিরানব্বই টাকায় জমজম সুইচ কটন। আপু আপনি জমজম সুইচ কটন নিতে পারবেন, যেই ড্রেসগুলো আমরা পাঁচশো আশি করে দিই ওখান থেকে আপনি একটা নিতে পারবেন একশো নিরানব্বই টাকায়। তানিয়া আক্তার আপু, বুঝছো?
জি।
যে কোনো একটা জমজম সুইচ কটন আপনি একশো নিরানব্বই টাকায় নিতে পারবেন, বুঝতে পারছেন? মেনি মেনি কংগ্রেচুলেশন আপু, thank you so much. আচ্ছা, এরপরে দেখেন শিলা জান্নাত লিখেছেন, আপু কিছু মনে করো না, ভাইয়া কি দেশে? না আপু, ও তো লন্ডনে। তো এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটার কালারটা দেখেন একদম ম্যারুন কালার, এরকম সুন্দর করে এখানে আপনার খুব সুন্দর করে বাটন দেওয়া আছে, আর এখানে স্টোন বসানো আছে, খুব সুন্দর করে এরকম করে বাটন দেওয়া, স্টোন বসানো। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, এরকম চোজ করে এমব্রয়ডারি করা, এত সুন্দর একটা কালেকশন। ওয়াও, ভীষণ সুন্দর। এই ড্রেসটা দেখছেন, এইটা এইটার প্রাইস কত বলেন? এইটার প্রাইস কত বলেন? এত সুন্দর একটা কালার, এটার কালারটা দেখেন red maroon colour, red maroon colour দেখছেন?
বডি ফোরটি সিক্স, লম্বা forty four.
ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, এইটাও পানির দামে দিয়ে দিছি। হ্যাঁ, এটার প্রাইস কত দেখি বলেন তো, এইটাকে কে বলতে পারেন এটার প্রাইস? এটার বডি কত?
Body forty six, লম্বা forty four.
Body forty six, length হচ্ছে forty four, body forty six, length হচ্ছে ফর্টি ফোর। ওয়াও, আর এইটা হচ্ছে ভীষণ সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আর এটার প্রাইস পড়ছে কত?
তেরোশো নব্বই, তেরোশো নব্বই।
তেরোশো নব্বই।
তেরোশো নব্বই টাকা অনলি। এইরকম একটা ড্রেস আমি তেরোশো নব্বই টাকায় দিচ্ছি, ভাবা যায়? এই ড্রেসটা তেরোশো নব্বই টাকা, কে নিতে চান বলেন? এই ড্রেসটা কে নিতে চান তেরোশো নব্বই টাকার পাগলা প্রাইসে? এইরকম একটা ড্রেস আমি আপনাকে তেরোশো নব্বই টাকায় দিচ্ছি, এটা কে কে নিতে চান বলেন? হাত পা তোলেন। এটা এই ড্রেসটা কিন্তু মিস করলে মিস। ওয়াও, এইরকম একটা ড্রেস আপু আমি আপনাকে তেরোশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি, অনলি তেরোশো নব্বই টাকা। ওয়াও, লাভলি একটা কালেকশন। এই ড্রেসটা আমি তেরোশো নব্বই টাকায় দিচ্ছি। এটা দোপাট্টা দেখছেন কি সুন্দর, ড্রেসটা দেখছেন কি সুন্দর, তেরোশো নব্বই টাকা। সালোয়ারের কাপড়, ভিতরে ইনারের কাপড় সহ ড্রেসটা বানানো, অনলি তেরোশো নব্বই টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কামিজ, দোপাট্টা, আর এইটা আমি আপনাকে দিছি অনলি তেরোশো নব্বই টাকা। মিস করলে কিন্তু মিস। হ্যাঁ, সো এই যে সুন্দর কালেকশন গুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। মমতাজ বেগম লিখেছেন wow, thank you so much আপু। আহ রিয়াসাত কবির শানিল লিখেছেন, মোহাম্মদ রিয়াসাত কবির শালীন, আমি নিব, নিয়ে নেন। ছোয়ার পরশ লিখেছেন আমি নিতে চাই, নিয়ে নেন। এইটার প্রাইস শুনে তো আরো অবাক হবেন যে এইটা আপু আমার জন্য অর্ডার রাখেন, নেটওয়ার্ক মার্কেটিং অর্ডার করে দেন। সারফরাজ কিউট বাবুটা কেমন আছে? সঞ্জু পাটোয়ারি ভালো আছে। সারফরাজ হচ্ছে বাসায়।
সঞ্জু পাটোয়ারি নিব নিব নিয়ে নেন। ওয়াও, এই ড্রেসটা তো আরো সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস এত কম কিভাবে বলেন? এইটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস। হ্যাঁ, এইটা হচ্ছে এরকম জোস করে এমব্রয়ডারি করা, এইরকম করে সিকোয়েন্সের কাজ করা, এইটা এমব্রয়ডারি করা, অলসো এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। ভীষণ সুন্দর একটা কালেকশন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ফ্যাব্রিকটা হচ্ছে দেখেন চিনন সিল্কের উপরে। ওয়াও, এইটার আপনার দামানটা আপনি চাইলে এরকম করে, আপনি চাইলে কামিজের দামানটা চাইলে এরকম করে কাটওয়ার্ক করে নিতে পারেন। হ্যাঁ, it's totally up to you আপনি কিভাবে পড়তে চান। এটা হচ্ছে কামিজটা হচ্ছে স্টিচ করা, এটা সালোয়ারটা দাও, কামিজটা স্টিচ করা, অলসো সালোয়ারটা আগে দাও। কামিজটা স্টিচ করা, অলসো এটার সালোয়ারটাও স্টিচ করা থাকবে। এটার সালোয়ারটা হচ্ছে এই যে দেখেন পুরো এই পর্যন্ত এটা স্টিচ করা, পুরো সালোয়ারটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, দেখছেন। এইটার হচ্ছে যে আপু চারটা শাল নিলে কি ডেলিভারি ফ্রি দিচ্ছে না, বলছে শালে কোনো ডেলিভারি ফ্রি নেই। এটা কে বলছে? এই তোমরা এই কথা বলছো যে শালে ডেলিভারি ফ্রি নাই?
না
অবশ্যই শালেও ডেলিভারি ফ্রি পাবে, তিনটার উপরে নিলে। এটা এটা দাও তো, কমপ্লেনটা নাও। অবশ্যই শাল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবে, এই কথা কে বলছে? গ্রুপে দাও, এটা গ্রুপে দিয়ে ভয়েস দাও। আপু দেখতেছি এখনই। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকোয়েন্স। এত পাকনামি করতে ওদেরকে কে বলে?
ফ্রি দেওয়া হয় তো, কালকে তো ফ্রি, আজকে সবাই ফ্রি দেওয়া হয়।
হ্যাঁ, তাহলে ও ওটা কে লিখছে যে শাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি না?
ওয়েবসাইটে তো ফ্রি।
এটা কে কে লিখছে চেক করতে বলো তো,
মানিক ভাই এই যে
গ্রুপের মধ্যে দাও।
দিলাম দিছি মানিক ভাই এই যে কেডা মানে এই যে ম্যাম কি না করছে সামনে ডেলিভারি চার্জ ফ্রি না, এই যে কাস্টমারও না করছে ডেলিভারি চার্জ ফ্রি না দিলে
এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর একটা রেডি সালোয়ার।
মানে যে কোনো প্রোডাক্ট মানে আমাদের পেজ থেকে মানে এক বছর আগের মানে যে কোনো পেজে জামা নেই তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো পেজে।
হ্যাঁ, রেডি কামিজ, রেডি দোপাট্টা, রেডি সালোয়ার। আর এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে এইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভীষণ সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এইটা যার যার লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে দেখেন কামিজ, অলসো এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। আর এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সেটাকে এখনই নিয়ে নেবেন। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। আর এইটার প্রাইস পড়বে অনলি কত টাকা বলেন তো?
সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই।
হ্যাঁ, এই ড্রেসটা আমি আপনাকে দিচ্ছি এরকম একটা রেডি ড্রেস। বডি যেন কত বলছিলাম, বডি হচ্ছে ফর্টি ফোর আছে কামিজের।
বডি ফোরটি ফোর, লম্বা ফোরটি
আর এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা এরকম সুন্দর, অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারটা পুরো কাজ করা। হ্যাঁ, সালোয়ারটা পুরো কাজ করা। এটা যদিও অনেক দামের ড্রেস, বাট এটাকে আমি ক্লিয়ারেন্স সেলে দিছি সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
নব্বই।
এই দুইটা পরে দাও, দাও আগে ওই ওইটা দাও, ছয়শো আশি টাকাটা দাও।
Sanvee's by Tony মেসেজের রিপ্লাই এখন এত সুন্দরভাবে দেয়, ধন্যবাদ আপনাদের অনেক, কারণ কাস্টমারের রিপ্লাই তাড়াতাড়ি দেওয়ার জন্য। আচ্ছা, ওয়াহিদা সুলতানা রুমা আপু, thank you so much, thank you thank you thank you. Sanju Patwari Tony আপু সব কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস সেল করে, thank you আপু। শারমিন আপু লিখেছেন রিপ্লাই মি, এই যে আপু আপনাকে রিপ্লাই করে দিয়েছি, কেমন আছেন? Thank you so much. So অনেক আপুরা আমার লাইভ দেখতেছেন। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন, ওয়াও, ভীষণ সুন্দর একটা কালার এই ড্রেসের। এটা এই কালারটা কিন্তু অনেক পপুলার। এটার ফ্যাব্রিক হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, হ্যাঁ। আর এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম, এটাকেও আপনি ফ্রন্ট পার্ট হিসেবে ধরতে পারেন। ওয়াও, অনেক সুন্দর একটা কাপড়। আর এইটা অনেক পপুলার একটা ড্রেস, হ্যাঁ। এটা দেখেন পাতা পাতার মতো করে ডিজাইন করা। আর এই ড্রেসটার কাপড়টা ধরলে কেউ আর এই ড্রেসটাকে রেখে যায় না। আর এই ড্রেসটাকে আমরা দিচ্ছি অনলি ছয়শো আশি টাকায় শুধুমাত্র, তাই না? অনলি ছয়শো আশি টাকায় শুধুমাত্র। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, ওয়াও লাভলি। এই ড্রেসটা ছয়শো আশি টাকায় দিছে আপু, দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে স্ল্যাব কটনের উপরে। এই ড্রেসটা আপু আমাদের এত চলে, এত চলে, এত চলে, আর ছয়শো আশি টাকায় দেওয়াতে সবাই আরো বেশি পছন্দ করে। এন্ড স্পেশালি এটার কাপড় যদি কেউ একবার হাত দিয়ে ধরে তাহলে আর সে রেখে যায় না। এটার কাপড়টা আপু আপনাকে মাস্ট বি ধরতে হবে। আপনি আমাদের শোরুমে এসে দেখেন, অথবা ডেলিভারি ম্যান যখন আপনার কাছে ডেলিভারি নিয়ে যাবে, আপনি মাস্ট বি এটার কাপড়টা আপু ধরে দেখবেন। এটা হচ্ছে একদম সফট স্ল্যাব কটনের উপরে। এই ড্রেসটা আমরা আপনাকে দিছি অনলি ছয়শো আশি টাকা শুধুমাত্র। আচ্ছা, এখন আমি দুইটা ড্রেস দেখাবো, আর এই দুইটা ড্রেস আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে রাখছি। সেটা কোন দুইটা ড্রেস বলেন তো? এই যে এই ড্রেসটা, এইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। নর্মালি আপনি পাঁচটা নিলে, এর আগে পাঁচটা নিচে ডেলিভারি চার্জ ফ্রি দেয়। অনেক ধন্যবাদ আপু। তোরই নীর আপু, আমি দেখতেছি যে এই স্টুপিড গুলা কেন এই কাজটা করছে, আমি এখনই দেখতেছি এটা। তোমার থেকে বত্রিশটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ অনেক দারুণ, ভবিষ্যৎ আরো নিব। Tayan Islam, thank you so much, thank you, অনেক ভালোবাসা রইলো তায়ান ইসলাম আইডি থেকে। আচ্ছা, এই ড্রেসটা আপনি একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র এই ড্রেসটার জন্য আমরা ডেলিভারি চার্জ ফ্রি Offer দিছি। এছাড়া আপনি আমাদের পেজ থেকে ধরেন এই ড্রেসটা ছাড়া অন্যান্য ড্রেস যদি আপনি যে কোনো তিনটা নেন, তিনটা তিনটা প্রোডাক্ট নিলে আমাদের পেজে ডেলিভারি চার্জ ফ্রি। বাট এই ড্রেসটা যদি আপনি একটাও নেন তাও আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আপনি এটা এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সালোয়ার আগে দিতে হয়, রেডি ড্রেসের সালোয়ার আগে দিতে হয়। এই ড্রেসের গুলার এটার সুবিধা হচ্ছে কি জানেন, এই যে দেখেন ভিতরে ইনার সহ প্যান্টটা বানানো। এটার সুবিধা হচ্ছে আপনার কোনো এক পয়সাও টেলারিং খরচ লাগবে না। কারণ কি বলেন তো, একদম রেডি ড্রেস, সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সো আপনার কিন্তু এক পয়সাও কি আপনার এক পয়সাও আপনার টেলারিং খরচ লাগতেছে না, মেকিং কোনো চার্জ লাগতেছে না। একদম রেডি ড্রেস, জাস্ট নিবেন, কিনবেন আর পরে ফেলবেন, তাই না?
একদমই রেডি ড্রেস, জাস্ট কিনবেন আর পরে ফেলবেন, একদম completely ready dress. M L X L এই হচ্ছে তিনটা সাইজ, এম এল এক্সেল এই হচ্ছে তিনটা সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সো এইটা আমি একে তো এত কম প্রাইসের ড্রেস দিছি, আর এইটা একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। এটা বলে দাও, এইটা একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এটার মধ্যে কোয়া আছে, এটা তো মিরপুর লাইভে কোয়া আছে।
হ্যাঁ না, তারপরে ওনাদেরকে বললে কোনো লাভ নাই, ওনারা আবার ভুলে যাবেন। এইটা একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, যে কয়টা আপনি নিতে চান নিয়ে নিয়েন। এইটা হচ্ছে M L X L size available আছে। ওয়াও, খুব সুন্দর না ড্রেসটা? এইটার এটার কালারটা আপনি যেটাই এক পিস নিলেও ডেলিভারি চার্জ আমি ফ্রি দিব। এটার দেখেন আরেকটা কালার, এটা খুবই পপুলার। হ্যাঁ, এগুলা এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়া আমাদের পেজের অন্যান্য প্রোডাক্ট হচ্ছে যে কোনো তিনটা নিলে delivery charge free. Okay, so যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন এটার প্যান্টটা, ওয়াও, রেডি প্যান্ট, ভিতরে ইনারের কাপড় সহ। দেখেন সেলাইয়ের কোয়ালিটি দেখেন, ভিতরে ইনার দিয়ে এটা বানানো। হ্যাঁ, আপনারা আমাদের শোরুমে পাবেন, অনলাইনেও পাবেন। হ্যাঁ, আমাদের সকল শোরুমে এটা অ্যাভেলেবেল করে দেওয়া আছে। ওয়াও, কি সুন্দর এটা দেখেন, প্রিন্টটা কি সুন্দর, এটা গলার ডিজাইন দেখেন, সবকিছু ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন এটা দোপাট্টাটা মাশাআল্লাহ কি যে সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা।
এটা এটা প্রাইসটা বাইরে দেন
হ্যাঁ, আর এইটা হচ্ছে kameez dupatta, ready pant, and the price is very very reasonable only. এইটা কত টাকায় দিছি?
তেরোশো নব্বই।
তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা। আচ্ছা, আইরিনা আফরোজ আপু কি লিখছেন? tony আপু তোমার সাথে রাগ করছে, আমার একটা